আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। একটি ভিডিও দিয়েছিলাম এই ঈদের দিন যে এই হুমায়ুন আমার ঠ্যাং কই, এরকম একটি ভিডিও দিয়েছিলাম। অনেকে হয়তো মনে করেছেন যে এটা হয়তো কৌতুক, অনেকে মনে করেছেন যে না, এটা হচ্ছে বাস্তব। আসলেই কিন্তু এটা হচ্ছে বাস্তব। তার কারণ হচ্ছে এই বাস্তবকে নিয়েই আমার এই ভিডিওটা করা ছিল। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশের একটি বেসরকারি চ্যানেল, চ্যানেল 24-এ একটি নিউজ এসেছে যে অকালে হারিয়ে গেল একটি প্রাণ নামের এই শিরোনামে, অর্থাৎ চিটাগাংয়ে এই ঘটনাটা ঘটেছে। সেই নিউজটাই আমি নিজেও দেখেছি যে কোরবানির পশু, একটি ছাগল কিংবা একটি গরু কিংবা একটি ঠ্যাং, অর্থাৎ পশুর একটি ঠ্যাং সেই কোরবানি উপলক্ষে সেই মেয়ের বাড়িতে দেয়নি, যে কারণে কিন্তু অকথ্যভাবে তাকে গালিগালাজ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে তাকে অপমান করা হয়েছে। আর এই অপমান যখন সহ্য না করতে পেরেছে, তখন সে কিন্তু আত্মহত্যা করেছে। এই হচ্ছে অবস্থা। তার মানে আমাদের যে সমাজে একটা কুসংস্কার বা যেটা রীতিনীতি আছে যে পরেরটা খেতে হবে, মেয়ের বাবার বাড়ি থেকে এরকম একটা পশু আসবে কুরবানির দিনে বা রোজার সময় ইফতারি আসবে বড় আকারে, কিংবা তারপরে ঈদের সময় বড় আকারে একটা টাকা আসবে, সেখান থেকে বাজার করতে হবে, এরকম কিছু বিষয় কিন্তু এখনও রয়ে গেছে। এই ডিজিটাল এই যুগে এসে, এই শিক্ষিত এই সমাজে এসে এখনও কিন্তু এই পুরনো প্রথাটা রয়ে গেছে। কিন্তু সেই পুরনো প্রথায় যে এই যে একটা মেয়ের জীবন চলে গেল, এই জীবনটা তো আর ফিরে পাওয়া যাবে না। যেমন ফিরে পাওয়া যাবে না এই মেয়েটিকে। একটি আবেদন জানাচ্ছি যে এইরকম যারা পরখেকো লোক আছেন, এখনও পর্যন্ত যারা মেয়ের অর্থাৎ বৌমার বাপের বাড়ির থেকে বিভিন্ন ধরনের সম্পদ আনতে করে থাকেন, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা কখনো আর এই রকম মানসিক চাপে আর ফেলেন না। কারণ এই সন্তানটি তো আপনারও হতে পারতো। আপনি কেন পরের কাছ থেকে গরুর মাংস কিংবা খাসির মাংস বা যাই বলি না কেন, বা একটি পশু কিংবা একটি ছাগল কিংবা একটা গরু আনতে হবে, সেই গোস্ত, সেই ছাগল কিংবা গরু জবাই করে তারপরে সেই গোস্ত খেতে হবে কেন? আপনি যাকে অপমান করলেন, সে সহ্য না করতে পেরে কিন্তু মারাই গেল, আত্মহত্যা করলো। এই আত্মহত্যার দায়ভার কে নেবে? এই আত্মহত্যা তো আপনারই নিতে হবে, এই দায়ভার আপনার নিতে হবে। এবং আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে যারা দেখছেন, অবশ্যই তারা কমেন্ট করবেন এবং লাইক করবেন যে এই বিষয়টা আমি সত্য বললাম কিনা। কারণ একটি জীবন যখন হারিয়েই গেল, তখন কিন্তু আমরা একটু হাই হুতাশ ছাড়া আর কিছুই কিন্তু করলাম না। আপনারা দেখছেন যে আপনারা অবশ্যই দেখতে পাবেন, আমি সেই মেয়ের ছবিটা ভিডিওর শেষ অংশে দিয়েছি এবং সবাই এই ভিডিওটি দেখবেন এবং সোচ্চার প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।